সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা কি 12টা বাজে, তো সকালবেলা চলে না, সকালবেলা আর কি চলে না। এখন যেতেছি সুমন কাকার বাড়িতে। তো সুমন কাকার তো আপনারা সবাই চিনেন। তো আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান, তো এই কারণে এখন যাইতেছি। তখন দেখি যে কোনো কাজ টাজ করা লাগলে একটু যে কাজ টাজ করে আসি। তো এর আগেও সকালে গেছিলাম, এখন আবার যেতেছি। তো কিছু সময় বাড়িতে আসছিলাম, তো বাড়ির থেকে আবার যেতেছি। তো চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই। তো আমি যাইতেছি, ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। এই তো আমরা যে সবাই যেতেছি, তো বড় মা আগে, তোর মা ভক্ত। কি হয়েছে, কি কই কাকা যাইবে? তুমি যাইবে কাকা? হ্যাঁ গেলে হ্যাঁ আগে হাঁটো যাও। এই তো সবাই মিলে যাইতেছি। কিছু মনে যাও, কিছু মনে যাও। এই তো এই পাশে আবার কিছু রান্না করতেছি। কিছু নিয়ে আনছে তো।
দিলে ভালো
এই তো এই পাশে আবার তো কালকে বলে রেখে দিছি, কালকে পরে কি জায়গা রাখছিলেন, তো আজকে আবার ঢাকাটা মানে ঢাকাটা সরিয়ে ফের দিয়ে রাখছি, এই জন্য এটা ঠান্ডা থাকে। তো কালকে তো অনেক গরম রোদ পড়ছিল, সেখানে গরম হয়েছিল। তো এখানে আজকে সকাল সকাল আর কি ঢাকনা উঠিয়ে দিছে, এখন ফ্যান দিয়ে ঠান্ডা করতেছে।
পোলা হইলে তো কোনো ঘটনা না, তো জামাই একটু বিপদে পড়ছি। না কত করছো আমি যত কর
হুম হুম না, মিথ্যা কথা না।
সিগারেটের প্যাকেট পাঠাইছে, পাঠাইছে না সিগারেটের প্যাকেট?
এই ডাক দিলে ফিসলে হই না, তেল মেল ভরাইছে না।
এই তো পুকুরের পাশে আসলাম। তো এই পাশে আবার আজকে খাওয়া দাওয়া করানো হইব দই চিরা আর শেষের খিচুড়ি। এই তো আর কি আমাদের গ্রামের অনুষ্ঠানের খাবার। এই তো খিচুড়ি রান্না করে আর কি আশ্রে রেখে আসলাম। তো এখন আবার এই যে এখানে এইটা দেখছি, আবার মাইকে দিতেছি। এখন একটু বাড়িতে যাবো, তো চলেন যাই বাড়িতে যাই। তো একটু পরে আবার আসবো। এখন বাড়িতে যে স্নান দান কইরা তারপরে আবার আসবো, তারপরে আবার আর কি সন্ধ্যাবেলার দিকে যাবো। এখন বাড়িতে যাকে স্নান দান করে গে। এই তো বাড়ির থেকে আবার কাকাদের বাড়িতে যাইতেছি। তো কিছু সময় বাড়িতে এসে আসিলাম, তো বাড়ির কিছু কাজ আছে ওগুলো সারা শেষ। তখন আবার কাকাদের বাড়িতে যাই আর কি খাবার পরিবেশন করা হইব। তো ওই জায়গায় যাইতেছি, তো ওই জায়গায় একটু কাজ করতে হইব। তো চলেন যাই, আমাদের সাথে চলেন।
আইসা দেখি এই পাশে যে খাওয়ার জন্য বিছাইতেছে, আর এর প্রথমে দুইবার মানে দুইবার তো করছে, এখন আবার দিতেছে।
গেলে তো
একটু পরে যায় না, কয়টা 3টে বাজে ওখানে।
এনে বলে না, ওই বই একটা দাদি বলবে না।
তোরা তোরা বল।
যাও না কে, না উপরে আশায় থাকো, যাও নাই। হ্যাঁ, তাহলে উপরে করবে। ধরো একটু নাও, আর তোমার বাপ একটু নাও, ধরো আর নে দিব।
দেয়া জানা আমার ওই আর দেন না, আর দেন না।
এই দুদিন আগে জ্বর গেল, দুদিনের জ্বরে 8 দিন না, দুদিনও না 24 ঘন্টা। সকালবেলা জ্বর এলো, তারপর দিন সকালবেলা গেল, কিন্তু 3-4 দিন ধরে গেল। মাথা উঠে যাবে গা।
তো এবারে সব কাজ মোটামুটি শেষ, সন্ধ্যা যেতেছে, তো এই কারণে বাড়িতে এসে বললাম। তো আজকে ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।